জীবনে প্রেমিক বা প্রেমিকা থাকার চেয়ে বরং একটা বন্ধু থাকুক, যার কাছে কথা বলা যাবে নিঃসংকোচে, যার সাথে সম্পর্কটা হবে দুই দেহ এক আত্মা টাইপের। জীবনে একটা বন্ধু থাকুক এরকম ধরনেরই, যার কাছে সব আজাইরা কথাগুলো শোনার জন্য অনেক সময় থাকবে। মন খারাপের দিনে প্রেমিক বা প্রেমিকের মতো মন ভালো না করে দিয়ে আরও মেজাজ খারাপ করে দেওয়ার জন্য হলেও একটা বন্ধু থাকুক। জীবনে এমন একটা বন্ধু দরকার, যাকে হুটহাট ফোন দিয়ে চেঁচিয়ে কথা বলে মনের সব রাগ কষ্ট বের করে দেওয়া যাবে। সে তখন ভুল না বুঝেও এক চিলটে হাসি দিয়ে বলবে, কী রে রাগ মিটেছে? কী রে তুই চল আমার সাথে একটু ঘুরতে, চল বিকেলে হাঁটতে বেরোই একসাথে। জীবনে এমন একটা বন্ধু থাকুক কান্না ভেজা গল্পগুলো শোনার জন্য, যে প্রয়োজনে ঢাল হবে, শাসন করবে, বকবে, রাগাবে, গালাগালি করবে, আবার সোহাগে আদরে আগলেও রাখবে। জীবনে এমন একটা বন্ধু থাকুক যে হবে আমারই মতো, যার জন্য নিজেকে অন্তত মানিয়ে নিতে হবে না, যে বুঝবে আমার একাকিত্বের মানে, চোখের চাউনির হাসি কিংবা সকল না বলা কথাগুলো। জীবনে এমন একটা বন্ধু পেয়ে গেলে আর প্রেমিক বা প্রেমিকার দরকার পড়ে না।